আলাইকুম, welcome to Afroz world. আজকে চলে এসেছি একেবারে পানির দামে ঈদ কালেকশন আর সামার কালেকশনের ভিডিও নিয়ে। তো এই যে আমরা চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে। চলে এসেই প্রথম গেট দিয়ে ঢোকার পরে যে এখানে ভ্যানে অসম্ভব সুন্দর সুন্দর রকমের ওয়ান পিস টু পিস রাখা আছে। আবার নায়রা কাট ড্রেসগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে, সেগুলো আছে। আর এখানে বিভিন্ন ডিজাইনের ড্রেস ছিল। নায়রা কাট যে ড্রেসগুলো আছে এখন একেবারে অনেক বেশি ট্রেন্ডি চলছে। আর যেহেতু এবারের ঈদ সামার সিজনে হচ্ছে, আমরা কিন্তু ড্রেসের সাথে সাথে ডিজাইনার স্টাইলিশ ড্রেসের সাথে সাথে অবশ্যই আমাদের কমফোর্ট জোনটা চিন্তা করব। তো এই ড্রেসগুলো নায়রা কাট ড্রেসগুলো ছিল খুবই খুবই সফট একটা কটনের ড্রেস, আর উপরে দিয়ে কিছুটা কাজ ছিল বুকের কাছে। তো এই ড্রেসগুলোর প্রাইস শুনলে আপনারা জাস্ট অবাক হতে বাধ্য হবেন। আর এখানে যে জাস্ট একটা ছিল এরকম না, বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের নায়রা কাট ড্রেস ছিল। তারপর এখন দেখাচ্ছি একটা টু পিস কালেকশন। এই টু পিস কালেকশনটা অনেক সুন্দর ছিল, কাপড়টা অনেক বেশি শাইনি ছিল যে কাপড়টা ছিল, আর গলার কাছে কিছুটা লেস দিয়ে ডিজাইন করা ছিল। আর এটা পরতেও খুবই আরামদায়ক হবে, সফট হবে। সাথে একটা প্যান্টও আছে ড্রেসের সাথে কামিজের মতো। তো এই ড্রেসগুলো হচ্ছে এবার ঈদ যেহেতু খুবই গরমের সিজনে হবে, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, একসাথে 3-4টা নিয়ে নিতে পারেন। সকাল বিকাল দুপুর রাত এক এক বেলা এক এক রকমের ড্রেস পরবেন। তাছাড়াও যারা খুব কাজকর্ম করে, বাচ্চা কাচ্চা আছে, খুবই ডিজাইনার গর্জিয়াস ড্রেস পরতে পারে না, তারা সামার কালেকশন এবং ঈদ কালেকশন দুটোর জন্যই কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসগুলোর প্রাইস ছিল মাত্র 450 করে, 500 করে। আপনারা বার্গেনিং করে আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এই যে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন ছিল এখানে। আর নায়রা কাট ছিল, টু পিস যে কট সেটগুলো আছে সেগুলোও ছিল, আবার একদম গাউন টাইপের যেই ফুলা গাউনের মতো আছে সেগুলোও ছিল। আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আর এবার ঈদে আমি খুব বেশি খেয়াল করেছি চিকেন কারির যে টু পিস কট সেটগুলো আছে ট্রেন্ডি, সেগুলোই বেশিরভাগ চলছে। আর টু পিস ড্রেসগুলো যেগুলো আছে সেগুলো চলছে। এই যে সুন্দর সাদা টু পিসটার সাথে আপনি জাস্ট একটা কালারফুল ওড়না নিয়ে নিলে আর কি লাগবে, মানে এটা এত গর্জিয়াস লাগবে। আর এগুলো আপনারা মাত্র 350 থেকে 400-র ভেতরে কিন্তু বার্গেনিং করে নিয়ে নিতে পারবেন। এটার জন্য আসলে আপনাকে কষ্ট করে খুব প্রাইস যে এরকম বা খুবই দাম হবে এরকম না, প্রত্যেকটা আপনি 350-400 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর আমরা চলে এসেছি এক সুন্দর সুন্দর প্যান্টস জেগিংসের একটা ট্রলির কাছে। এখানে বিভিন্ন রকমের প্যান্টস আছে, টাইটস, জেগিংস থেকে শুরু করে জিন্সও আছে। খুব সুন্দর সুন্দর যে লুজ জিন্সগুলো আছে, আমি খুবই অবাক হয়ে গেছি এই টাইপের লুজ জিন্স যেগুলো, সেগুলোর প্রাইস প্রায় অন্যান্য মার্কেটে গেলে হাজারের নিচে দেয় না। এখানে খুবই সুন্দর সুন্দর আপনাদের সাইজের উপরে কালারফুল ডিজাইনার জিন্স ছিল, জেগিংস ছিল, টাইটস ছিল। এগুলোর প্রাইস মাত্র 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 300 টাকা থেকে 200 টাকা থেকে শুরু হচ্ছিল। সর্বোচ্চ 350-র ভেতরে আপনারা কিন্তু এই টাইপের প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। যেহেতু এখান থেকে ড্রেস নেবেন, আপনারা এখান থেকে ম্যাচ করে কিন্তু প্যান্টও নিয়ে নিতে পারবেন। মানে আপনার ড্রেস, প্যান্ট আর হিজাব মিলিয়ে বড়জোর 600 থেকে 700 টাকা খরচ হবে।
তারপর এখানে চলে এসেছি অসম্ভব সুন্দর জুয়েলারির একটা ট্রলির কাছে। এখানে চুড়ি, কানের দুল, আংটি থেকে শুরু করে সব ধরনের জুয়েলারি ছিল। ভাইরাল যে অনলাইনে বিক্রি করা হয় অনেক দাম দিয়ে হিজাব ব্যান্ড, সেগুলোও ছিল এখানে। তারপর অনেক সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন ছিল, স্পাঞ্জি যে ওয়াচগুলো আছে সেগুলো ছিল। আর এগুলো খুবই কম প্রাইসে 100 টাকা থেকে আপনারা হিজাব ব্যান্ডগুলো পাবেন। কানের দুলগুলো 100 টাকা 80 টাকা এর মধ্যে করে আপনার দাম বাড়বে। খুবই সুন্দর সুন্দর। আমার মনে হয় যে বড় বড় মার্কেট বা অনলাইনে যে আমরা নর্মালি কিনে থাকি তার থেকে এখান থেকে কিনলে সবচেয়ে বেশি ভালো। এই যে এত সুন্দর সুন্দর হিজাব ব্যান্ড, এগুলো নর্মালি অনলাইনে মানে 300 থেকে 400 টাকার নিচে দিবেই না। তারপর এখন চলে এসেছি একটা হিজাবের ট্রলির কাছে। এখানে অনেক রকম ডিজাইনের হিজাব ছিল, মানে হিজাবের আপনি জাস্ট পাগল হয়ে যাবেন যে কোন ডিজাইন নিব কোন ডিজাইন নিব না। আর কালারের তো অভাব নেই, বিভিন্ন রকমের শেডেড হিজাবও ছিল, ক্রেপ হিজাব ছিল, সিনথেটিক টাইপের যেই হিজাবগুলো আছে সেগুলো ছিল। আর প্রত্যেকটা হিজাবের বাজেট শুরু হয়েছিল 100 টাকা থেকে। এত বিশাল বিশাল সাইজের হিজাব, তার মধ্যে শেডেড, কালারফুল, চুমকি চুমকি যেই থাকে না পুঁতি পুঁতি কাজ করা, এগুলো মাত্র 100 টাকা ছিল। আমি দেখে মানে অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা শেডেড হিজাবের প্রাইস 100 টাকা। এখান থেকে আমি 2 থেকে 3টা হিজাব নিয়েছি বিভিন্ন কালারের। তারপরে 250 টাকা 300 টাকার হিজাবও ছিল, তবে বেশিরভাগ হিজাবের দামই 100 টাকা 150 টাকা। তবে এখানে আপনারা বার্গেনিং করতে পারবেন না, কারণ এটাই ওদের ফিক্সড প্রাইস, এটার নিচে হবে না। হিজাবগুলো প্রত্যেকটা এত সুন্দর সুন্দর ছিল, ভিডিওতে যত বেশি না সুন্দর লাগছে এগুলো যদি আপনারা কাছ থেকে দেখেন তাহলে জাস্ট অবাক হয়ে যাবেন, এত চমৎকার কালার, এত চমৎকার চমৎকার ডিজাইনের। আমি ইয়েলিশ টাইপের একটা হিজাব নিয়েছিলাম, একদম স্নিগ্ধ হলুদ কালারের। এটা কাছ থেকে দেখতে এত কিউট লাগছিল, এত মায়া মায়া একটা কালার ছিল যেটা বলার বাইরে, তাও মাত্র 100 টাকা দিয়ে। তারপর আপনাদেরকে জাস্ট ব্যাগের দোকানে নিয়ে যাচ্ছি। এখানে ব্যাগগুলোর কোয়ালিটি আর প্রাইস শুনলে আপনারা মাথায় হাত দিবেন। এই ব্যাগগুলো আমরা অনলাইনে 600, 700, 1000, 1200 এমনকি 1500 টাকা করেও নিই। এখানে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ ছিল আর প্রাইস ছিল মাত্র 400 টাকা থেকে শুরু করে। এই যে এই ব্যাগটা আপনি 300 টাকা দিয়ে নিতে পারবেন। তারপরে আমার হাতের যে বিশাল সাইজের একটা ব্যাগ দেখাবো আপনাদেরকে, ওটার প্রাইস ছিল মাত্র 500 টাকা। ওই ব্যাগটাতে আপনারা আপনাদের 2 থেকে 3 সেট কাপড় থেকে শুরু করে আপনারা বাচ্চাদের সব কিছু নিয়ে যেখানে সেখানে চলে যেতে পারবেন। এই ব্যাগটার কোয়ালিটি এত ভালো ছিল, এটা আমি অনলাইনে অনেক বিভিন্ন রকমের পেজ থেকে এই সাইজের ব্যাগ মানে প্রাইস জিজ্ঞেস করেছিলাম, ওরা হচ্ছে হাজারের নিচে এই টাইপের ব্যাগগুলো দিবেই না। তারপরে এই যে আমার হাতের এই চকলেট কালারের ব্যাগটা, এটার প্রাইস, এটা আমি নিয়েছি, এটা খুবই খুবই স্টাইলিশ স্ট্যান্ডার্ড লাগে দেখতে। আর এটা যে হোয়াইট কালারটা আছে, হোয়াইট কালারটা আমি নিয়েছিলাম, আপনাদেরকে আমি দেখাবো। এই ব্যাগটার প্রাইস মাত্র মাত্র 400 টাকা নিয়েছে, অথচ এগুলো আমি অনলাইনে ওদের কাছ থেকে 1200 টাকার নিচে কোনোভাবেই নিতে পারছিলাম না। পরে আমি চিন্তা করলাম যে নিউ মার্কেট থেকে গিয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে নিব। সত্যি বলতে এটার যে হোয়াইট ভার্সনটা আছে সেটা এত বেশি স্ট্যান্ডার্ড লাগে দেখতে যে যে কেউ মনে করবে যে ব্র্যান্ডেড আর 4-5 হাজার টাকার ব্যাগ, অথচ এখানে এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল যেটা বলার বাইরে। আমার মনে হয় যে ব্যাগ যদি আমরা কিনি, যারা খুবই স্টাইলিশ এক এক দিন এক এক টাইপের ব্যাগ ড্রেস নিতে পছন্দ করি, তারা এখান থেকে ব্যাগ অ্যান্ড ড্রেস বেছে বেছে চয়েস করে নিয়ে গেলে জাস্ট আমরা কিন্তু ঠকবো না। এক এক দিন এক এক টাইপের ড্রেস আর ব্যাগ তো নেওয়াই হলো, স্টাইল তো করাই হলো, সাথে বাজেটের মধ্যেও থাকলো। তারপর এখানে বিভিন্ন রকমের একেবারে কটনের যে প্রিন্টেড থ্রি পিসগুলো আছে সেগুলো ছিল, এগুলো 300-400 টাকা করে বিক্রি করছিল। আমার মনে হয় তিনটা ড্রেস সম্ভবত 900 টাকা দিয়ে দিচ্ছিল। যারা খুব গরমের জন্য চাচ্ছেন তারা নিতে পারেন। তারপরে বাচ্চাদের ড্রেস ছিল, তাও আবার খুবই কম প্রাইসে। তারপরে এখানে সুন্দর সুন্দর ওয়াচ ছিল, যেগুলো আপনারা মাত্র 100-150 টাকার মধ্যে বার্গেনিং করে নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি, যাদের বার্গেনিং স্কিল যত ভালো তারা তত বেশি লাভবান হবেন। তারপর এখানে দেখলাম বিভিন্ন রকমের চুড়ি, রেইনবো চুড়ি, কাচের চুড়ি, বিভিন্ন ডিজাইনের চুড়ি। এখান থেকে আমি হচ্ছে একটা চুড়ি নিয়ে নিয়েছি, এক ডজন চুড়ি 80 টাকা দিয়ে রেইনবো চুড়ি নিয়েছি। খুবই সুন্দর লাগে দেখতে। আর আপনি যে সাইজ চাইবেন সেই সাইজই আপনাকে দিবে, হাতের মধ্যে পরিয়ে তারপরে গিয়ে ওরা ট্রায়াল দিয়ে তারপরে আপনাকে দিবে। তো এই যে আমিও হাতের মধ্যে ট্রায়াল দিচ্ছিলাম অ্যান্ড আমার হাতে আইসক্রিম ছিল, আমি খুবই ঝামেলায় পড়ছিলাম কি করব কি করব। দেন আমি হচ্ছে ওনার হাতে আইসক্রিমটা দিয়ে চুড়ি পরেছেন, আমার হাতে খুব সুন্দরভাবে চুড়িটা ঢুকে গিয়েছে, দেখলে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটার প্রাইস ছিল মাত্র 80 টাকা। এখান থেকে অসম্ভব সুন্দর সুন্দর চুড়ি আপনারা বার্গেনিং করে কম প্রাইসে নিয়ে নিতে পারবেন। তা আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। নেক্সট ইনশাআল্লাহ আরও অনেক অনেক সুন্দর সুন্দর শপিং ব্লগ এবং রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।